আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটি নতুন আপনাদের জন্য সোলার সিস্টেমের একটি ভিডিও নিয়ে আসলাম।
আজকে আমরা যাচ্ছি যমুনা সেতু হয়ে রাজশাহী বিভাগের একটি জেলা, জেলাটির নাম হলো জয়পুরহাট। তো জয়পুরহাটে আজকে আমরা যাচ্ছি আমি হানিফ পরিবহনে। তো এখানে আমরা নয়শো ওয়াটের একটি সোলার সিস্টেমের কাজ করব। তো আমরা বাকি প্রোডাক্টগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিয়েছি, কারণ কুরিয়ারে আমরা প্রোডাক্ট নিয়ে এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা আমরা চলে আসছি। তো এখানে যদিও আমরা টিনের উপরে লাগাবো, উপরে যে যে টিনটার উপরে কাজ করতেছে দেখতেছেন, তার তার উপর আরেকটি টিন আছে। তো আমরা এখানে কাজটা করব না, আমরা এখানে কাজটা করব। আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম সোলার প্যানেল নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে, আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার কন্ডিশন বা আপনি ফুল পেমেন্ট করেও নিতে পারবেন। বা আর একটা সিস্টেম হলো আপনার কন্ডিশনের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে কুরিয়ারের মাধ্যমে আপনারা টাকা দিয়ে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। এবং আপনারা যদি চান যে শুধু প্যানেল নেবেন বা শুধু ইনভার্টার নেবেন, শুধু ব্যাটারি নেবেন, তাও নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে কাজগুলো করাবেন অবশ্যই আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। আর আপনারা যখন এই কাজগুলো যদি নিজেরা করতে চান অবশ্যই খেয়াল করবেন যাতে আপনাদের এক্সট্রাকচার এবং যে টেকনিশিয়ান লাগাবে কোনো লুজ কালেকশন বা তার, এখানে কিন্তু আপনি তারটা আমরা সিক্স আর এম ব্যবহার করছি, আপনারা একটু বেশি মোটা তার ব্যবহার করবেন।
আজকে মাত্র নয়শো ওয়াটের একটি সোলার সিস্টেম নিয়ে আসছি। আসলে যাদের বাসা বাড়িতে পাঁচ থেকে ছয়টা ফ্যান এবং আপনি দশটা লাইট বা একটা টিভি যারা ব্যবহার করতে চান সোলার সিস্টেম থেকে, তারা আসলে চাচ্ছেন যে এরকমের যে ভাই আমি কি দুই কিলো করতে হবে কিনা বা আমার কি এক কিলো করতে হবে কিনা, আসলে এরকম না। আপনারা চাইলে অফগ্রিড সোলার সিস্টেম করতে পারেন, যেটা আসলে সারাদিন সোলার থেকে আপনার ব্যাটারিকে চার্জ করবে এবং আপনার ব্যাটারিটাকে সে ফুল চার্জ করে বাকি যে কারেন্টটা আপনার তৈরি হচ্ছে এটা কিন্তু আপনার সরাসরি আপনার ব্যাকআপ বা লোডের দিকে আপনাকে নিয়ে যাবে। এখানে সেই জন্য আমরা যে সোলার সিস্টেম ব্যবহার করি, অনেকেই বলেন যে ভাই সোলার সিস্টেম সোলার লাগালাম, লাগানোর পরেও কিন্তু আমাদের সোলারের কারেন্টের যে বিলটা সেটা কিন্তু আসলে বেশি আসছে, বা সোলার থেকে আমার একুরেটলি চার্জ হচ্ছে না, বা সোলার থেকে আমার কিন্তু সবকিছু চলতেছে না, কারেন্ট থেকে শেয়ার করতেছে। এই প্রবলেমটা হয় এই কারণে যে আপনি যখনই দেখবেন আপনি ব্যাটারি দিচ্ছেন সাপোজ ধরেন দুইশো এম্পিয়ার, তো দুইশো এম্পিয়ারের সাথে আমাদের দরকার হয় কত, ছয়শো ওয়াটের প্যানেল দরকার হয়। এখন আপনার বাসায় লোড আছে আরো ছয়শো ওয়াট, আপনি টোটাল প্যানেলই দিচ্ছেন ছয়শো ওয়াট, তখন কিন্তু আপনি এই যে ছয়শো ওয়াট দিয়ে আপনি ধরেন চার্জিংটা আপনি ব্যাকআপ নিতে পারবেন, কিন্তু আপনি বাকি যে লোড আছে সেই লোডটাতে কিন্তু আপনি ব্যাকআপ দিতে পারতেছেন না। তখন কি হয় যে আপনার ব্যাটারি যখন চার্জ হচ্ছে, যখন ব্যাটারি চার্জ আপনি ফুল হতে পারতেছেন না, কিন্তু আপনি এখানে কিন্তু লোডও চলতেছে, তখন আপনি ছয়শো ওয়াট প্যানেলে কিন্তু আপনার ফুললি কাভারেজ করতেছেন। ধরেন আপনার প্যানেল, আপনার বাসায় লোড আছে আপনার এক হাজার ওয়াট বা আটশো ওয়াট, আপনি প্যানেল দিচ্ছেন নয়শো ওয়াট, তখন কিন্তু আপনার লোড আর আপনার যে আপনার ব্যাকআপের যে আপনার লোড আর চার্জিং এর যে কারেন্ট, সেটা কিন্তু দুইটা কিন্তু আপনার সমান হয়, তখন কিন্তু আপনার একুরেটলি আপনার চার্জ এবং লোড দুইটাই ঠিক মতো চলবে। তো এখানে আমাদের নয়শো ওয়াটের যে সোলার প্যানেল লাগা লাগানো হয়েছে, এই ছয়শো ওয়াটের সোলার প্যানেলে আপনি আপনাকে আমরা দিচ্ছি একশো পঞ্চাশ ওয়াটের ছয়টি সোলার প্যানেল। তো ছয়টি সোলার প্যানেল আমরা কোন ব্র্যান্ডের দিচ্ছি? আমরা দিচ্ছি হলো জেনেটিক ব্র্যান্ডের মনো হাফ কাট এ গ্রেডের MoNo Solar প্যানেল। আপনারা অনেকেই দেখেন যে বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম সোলার প্যানেল পাওয়া যায়, কেউ একটু কমে পায়, কেউ একটু বেশিতে পায়। কমন প্রশ্ন সবারই থাকে যে সুজন ভাই আসলে এত কমে আরেকজন দিচ্ছে, আপনি কেন দিতে পারতেছেন না, বা আপনি আমাদের এটা যদি ফুল সেট আপ করেন তাহলে কত টাকা লাগতে পারে। আসলে আমি আপনাদেরকে এই জন্যই বলি যে আমি যে প্রত্যেকটা ভিডিওতেই বলি এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেও আমি বলি যে আমাদের যে কাজগুলা দেখেন, এখানে আমি দেখাইছি প্রত্যেকটা কাজে আমি সোলার প্যানেলের ভিতরে গ্লাসের ভিতরে যে লেখাটা আছে আপনি মনো একশো পঞ্চাশ ওয়াট বা মেড ইন জার্মানি সেল, সেটা কিন্তু আমি প্রত্যেকটা আমি এখানে লং রান বলেন, তারপর আপনি জেনেটিক বলেন, যেটা অরিজিনাল যেই কোম্পানির প্রোডাক্টটা, আমি যেহেতু টেকনিশিয়ান আমি জানি যে কোনটা অরিজিনাল হবে, তো সেই জন্য আমি ওইটাই আপনাদেরকে সাজেস্ট করি যে ভাই আপনারা এই প্যানেলটা লাগান, এই ইনভার্টারটা লাগান, এই ব্যাটারি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনারা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো এখানে আমাদের যে সোলার প্যানেলটা দেখতেছেন নয়শো ওয়াটের, এখানে কত টাকা খরচ হয়েছে সেটা জানতে চাচ্ছেন অনেকেই। তো আসলে আমাদের এই ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে সবসময় থেকে যায়, যাতে আপনার আহ কখনো দেখা গেছে যে আপনার যখন আমরা যখন প্রোডাক্টগুলো যখন ক্রয় করি তখন হয়তো কোনো সময় কম থাকে প্রাইস, কখনো কম বেশি থাকে, যার কারণে আমরা আসলে ভিডিওতে প্রাইসটা দেই না, কারণ ভিডিওতে প্রাইস দিলে কখনো কম বেশি হয়। তখন আপনি দেখলেন যে আজকে আমি প্রাইস দিলাম দশ হাজার টাকা, কালকে হয়ে গেল পাঁচ হাজার টাকা, তখন কিন্তু আপনি দশ হাজার দেখে আর এক জায়গায় ফোন দিবেন যে ভাই আপনি এখানে কত, উনি বলবে পাঁচ হাজার টাকা, তখন কিন্তু আপনি মনে করবেন যে আমার রেটটা সবচেয়ে বেশি। আসলে ভিডিওর যে আপনার ডেট টাইম এগুলো কেউ খেয়াল করে না, যার কারণে আপনারা যদি রেট সম্পর্কে জানতে চান বা আমাদের সোলার সিস্টেম কোম্পানি থেকে সোলার সিস্টেম করাতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনারা নক করবেন, আপনাদেরকে আমরা প্রাইস বা আপনার কোটেশন যদি দরকার হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এরকম করে দিব। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই পর্যন্ত শেষ করছি। নতুন কোনো ভিডিও দেখা হবে। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত শেষ করছি, আল্লাহ হাফেজ।